Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Joy Radha Madhav, Joy Radha Madhav, Radha Madhav, Joy Radha Madhav,
Radha Madhav, Joy Radha Madhav, Radha Madhav, Joy Radha Madhav.
Joy Gour Nitai, Gour Nitai, পঞ্চতত্ত্ব জয় গৌর নিতাই,
Gour Nitai, Gour Nitai, পঞ্চতত্ত্ব জয় গৌর নিতাই।
জয় জয় প্রভুপাদ, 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 প্রভুপাদ,
প্রভুপাদ,
জয় জয় গুরুদেব, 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 গুরুদেব,
গুরুদেব,
হরি বল, হরি বল, হরি বল,
হরি বল, হরি বল, হরি বল।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা দামোদয় নগর গ্রাম তারিণে নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদে পশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখম করোতি বাচলং পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে শ্রীগুরুं দীনতারিণं পরমানন্দ মাধবं শ্রী চৈতন্যেশ্বরম। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ं দদাতি স্বপদান্তিকं নিত্যপ্রায় সভদ্রেষু নিত্যं ভগবত সেবয়া ভগবতে উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিক। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর প্রেমানন্দে।
হরি হরি বল।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
সকলকে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইস্কন নামহট্টের পক্ষ থেকে শুভ দামোদর মাসের শুভ ভীষ্মপঞ্চকের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করি। সকলে শ্রীধাম মায়াপুরে সুস্বাগতম। সকলে কৃপা করে মায়াপুরে আসুন। তো আমরা হরি কথা কও, হরি গুণ গাও, হরি নাম রসে সদা মত্ত হও। তো এই সিস্টেমের মধ্যে দিয়ে জীবনযাপন করার জন্য সাধুগুরু বৈষ্ণব বলেছেন। তো আমরা অল্প কিছু সময় 10-15 মিনিট ভগবানের কিছু কথা রিয়েলাইজেশন করার চেষ্টা করব। সাধুগুরু বৈষ্ণব বলছেন, যার মুখে ভাই কি নাই, বিড়ির তারা নাই।
হরি কথা নয়,
না, আমাদের জাগতিক মানুষের এটাই তো কাজ, যার কাছে গেলে অখাদ্য কুখাদ্য নাই, তার বাড়ি তুমি যেও না। বলছে কিনা আমাদের আত্মীয় স্বজনরা? কিন্তু সাধুগুরু বৈষ্ণব কি বলছেন? যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার কাছে গেলে ভগবান শ্রীহরির কথা নেই, যার কাছে পৌঁছালে কি হবে না কৃষ্ণ কথা বিহীন কথা হবে, তার কাছে তুমি যেও না। কেন না, যার মুখ দেখি কি হবে, যার মুখ দেখলে কি হবে, যার মুখে দেখি
হরি কথা যাবে ভুলে,
ভুলে যাবে হরি,
ভুলে যাবে হরি,
তার মুখ পানে তুমি চেও না।
সেও না।
আর চিন্তা করো, রাস্তায় তো কত ভালো ভালো আমরা কি দেখি।
তাই না? কোনোদিন তো গার্লস কলেজের সামনে থেকে অসিতকে নড়তেই দেখি না, দাঁড়িয়ে রয়েই গেল। ঘর যা রে, এই যে বউ যাবো, এমনি কানে কম শুনে, ঘর যাবো না, দেখ শুনতে পায়, দেখ শুনতে পায় না। আজকে অসিতের উদাহরণ দিচ্ছি, এরকম অনেক অসিতই আছে, তাই না? গার্লস স্কুলের সামনে, গার্লস কলেজের সামনে হাঁ করে দাঁড়িয়ে থাকে। তো তাদের মুখের দিকে তাকাও, যাদের মুখের দিকে তাকালে তুমি অন্তত কৃষ্ণকে ভুলে যাবে না, তাদের মুখের দিকে তুমি 100 বার তাকাও, কোনো আপত্তি নেই। কিন্তু এমন কিছু মুখ আছে যে মুখগুলোর দিকে তাকালে তুমি কৃষ্ণকে ভুলে যাবে। সাধুগুরু বৈষ্ণব কি বলছেন? সেই ধরনের মুখের দিকে তুমি তাকিও না, তাই না? দেখা গেল খুব সুন্দর বা একটি ছেলে, দারুণ দেখতে, সবসময় মেয়েদেরই কেন হাইলাইট করবো, আমাদের ছেলেদেরই কি দোষ, তাই না? তো বিষয় হচ্ছে কি, এরকম আছে, মেয়েরাও টোন টিটকারি মারে ছেলেদের, দেখবে এক এক সময় এরকম ব্যাপার। তো খুব সুন্দর দেখতে একটা ছেলে, অথচ একটা মেয়ে হয়তো ভক্ত, তাহলে সে ছেলেটার মুখের দিকে দেখলো তাকিয়ে, এটা উল্টো ভাবেও ধরতে পারো, খুব সুন্দর দেখতে একটা মেয়ে ছেলেটা দেখলো, বোঝানোর স্বার্থে বলছি আর কি। তো তাকিয়ে দেখলো কি হলো, কৃষ্ণকে ভুলে গেল। ভুলে গিয়ে তার রূপ রস গন্ধ স্পর্শ শব্দ মেতে গেল। কি হলো? কৃষ্ণকে ভুলে গেল। আর কৃষ্ণকে ভুললে কৃষ্ণ একটা গিফট দেবে, কিন্তু পুরস্কার তোমার জন্য রেডি করা আছে। কি পুরস্কার? পাঠিয়ে দেবে সংসারে, যাও চলে যাও, ব্যাস। এ তোমাদের বাড়ি? আপনি কে বাবা? কত বছর বয়স আপনার?
তা হয়ে গেল 54-55 মতো হয়ে গেছে।
এই বাড়িটা নতুন করছেন,
নতুন চলে এসেছে
চলে এসেছেন, এটা কত বছর ধরে করছেন?
এইটা এই বছর দেড়েক দুয়েক এরকম হচ্ছে, এসে আস্তে আস্তে
তাহলে চিন্তা করেন, দেড় দু বছর ধরে কাদা লেপছেন, কিন্তু এখনো কমপ্লিট হয়নি। কেন? এই পরিস্থিতিতে আমি কেন পড়েছি? দেখুন, এটা রিয়েলাইজেশন, আমি আপনাকে ছোট করছি না, বুঝতে হবে আমরা এই পরিস্থিতিতে কেন পড়েছি। অথচ আমার পাড়ার আর একটা লোক তো পড়েনি, ওই লোকটা তো পড়েনি, সেই লোকটা তো পড়েনি, আজকে কেন আমি কঠিন পরিস্থিতিতে?
আমার কর্ম।
হ্যাঁ, এই কর্মকে গীতাতে কাজকে কয়েক ভাগে ভাগ করছে, কর্ম, অকর্ম, বিকর্ম, তিন রকম ভাবে ভাগ করছে। কর্ম কাকে বলে? কর্ম কাকে বলে না, শাস্ত্র যে কাজগুলো করার নির্দেশ দিয়েছে, সোজা কথায় বুঝে নিতে হবে, অত মার প্যাঁচ বুঝলে চলবে না। শাস্ত্র যে কাজ করতে বলেছে সেই কাজগুলো করলে তাকে বলে কর্ম। অকর্ম কাকে বলে না, শাস্ত্র যেগুলো করার কথা বলেনি, শাস্ত্রে নিষেধ কাজ বাবু অকর্ম গেল। আর বিকর্ম হচ্ছে খেয়াল খুশিমূলক কাজ। সে মাতাজি আর আসেন এখানে, টুক করে নিলুম, ঠেকিয়ে দিলুম। বিকর্ম, কাজ নাই কর্ম নাই, বেরিয়ে পড়লুম। পকেটে পয়সা আছে, চল একটা ভালো প্রদীপ পালকে বুকিং করে আনি, ব্যাস গলায় সিঁদুর দিয়ে আলা হয়ে গেল। কোথায় বন্য জানো সেদিন, কোথায় ক্লাসেই তো, হ্যাঁ দিগড়ে, তাই না?
সৌমেন সরকার।
সেখানে এই ধরনের কিছু কীর্তনের দল আসবে, এসে বলবে মাথায় শুধু স্মৃতিতে শুধু সিঁদুর নয়, গলার এই লুলুড়িটাতেও সিঁদুর দিতে হবে। যাক, বাকি জায়গাগুলো আমি তো জানি না, আমি দু জায়গায় দেখতে পেয়েছি, বাকি তিন জায়গার উল্লেখ করছি না, থাক, ঠিক আছে। তো দিতে হবে, তাহলে কি হবে না, স্বামী দীর্ঘজীবী হবে, স্বামী মরবে না। সত্যি স্বামী মরবে না? প্রশ্ন করেন তো যে প্রভু আপনি তো বলে গেছেন স্বামী মরবে না, তাহলে আমি তো 5 জায়গায় কেন, আর এক জায়গায়ও দিচ্ছি, 6 জায়গায় দিচ্ছি, তাতেও তো আমার স্বামী চলে গেল। হ্যাঁ, ভগবান কৃষ্ণ নিজে গীতায় বলেছেন, কি বলেছেন এ বলো তো, কি বলেছেন? যে জন্মবে সে মরবে। কি শ্লোক? শ্লোকটা বলেন, ওকে বলতে জিজ্ঞেস করেছি।
হবে অমর
ঠিক আছে, শ্লোক বলতে হবে, তাহলে শ্লোক বলতে হবে, বলো। তাহলে গীতা কি পড়ছো? সরস্বতী পুজোয় দীক্ষা নেওয়ার জন্য চিন্তা করছো, দীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ। আমি 20 তারিখ থেকে ক্লাস আরম্ভ করব, গ্রুপে লিডারদের সবাইকে বলা হয়েছে, যেমন তোমাদের লিডারের ছিঁড়ি তেমন তোমাদের ছিঁড়ি, না নাম জানানোর প্রয়োজন মনে করে, না কাউকে জানানোর প্রয়োজন মনে করে।
তবুও লিডারের দোষ দিলেও বা সবসময় হয় না, আমাদের যোগ্যতাটা আমাকে বুঝতে হবে, তারপর তো আমরা সেখানে নাম
তোমাদের যোগ্যতা তোমরা বুঝবে না, তোমাদের যোগ্যতা লিডার বুঝবে।
তৈরি নিজেকে না হয়ে
তুমি কতটা তৈরি সেটা কি তুমি বুঝবে? তুমি কতটা তৈরি তোমার লিডার বুঝবে, আমি বুঝবো। তুমি দীক্ষার জন্য লাফাবে তিরিং তিরিং করে, আমি যদি তোমাকে, তা সেটা কে বুঝবে, তুমি না লিডার?
সেটাই তো আমি বলছি।
হ্যাঁ, তাহলে তোমাদের দোষ না, দোষ লিডারের, দোষ আমার নিজের। তোমাদের লিডারের কথা বলছেন, আমার নিজের দোষ কেন? তোমরা তোমাদের আইডেন্টিফিকেশন আমার সঙ্গে ঠিক করে করো, আমার সঙ্গে ঠিকঠাক যোগাযোগ করো। কারণ বাকি জায়গা লিডাররা তো ঠিক আছে, বাকি জায়গা লিডাররা সব ঠিকঠাক বেরিয়ে চলে আসছে, তারা কি করে পারছে বলো? কৃষ্ণ তো একটা লিডার, ওর এলাকার ভক্তদেরও কি করে রেডি করে আমার কাছে তুলে দিচ্ছে। ও তো আমার সঙ্গেই সারা মাস ঘুরছে বলো, সকাল থেকে রাত পর্যন্ত তো আমার সঙ্গেই থাকছে, তার অন্য কথা বলে থাকছে না, তাহলে ও কি করে তুলে দিচ্ছে? এই অবস্থায় এই প্রতিকূলতার মধ্যে থেকেও কি করে করছে? নিজেদের যোগ্যতাগুলো নিজেদেরকে প্রমাণ করে দেখানোর চেষ্টা করতে হবে। তোমার খিদে পেয়েছে, তুমি যতক্ষণ না বলো আমি কি করে বুঝবো? আমি তার সেই সব জানতা হুনমালোলা নাকি ব্যান্ডোলা
হ্যাঁ,
না, হ্যাঁ ব্যান্ডওয়ালা, দেখেছো, ঠিক বলেছে
ও আচ্ছা।
তাই না? আমি তার বুঝবো না যে তোমার পেটে পেটে কি বুদ্ধি চলছে। তাই তোমাকে বলতে হবে যে প্রভু আমার দীক্ষা নিতে হবে, দীক্ষার আগে এই বিষয়গুলো আমাকে গুরুত্ব দিয়ে পড়তে হবে। তাহলে সরস্বতী পূজার 2 মাস 2.5 মাস বাকি আছে, 20 তারিখ থেকে আমি ক্লাস আরম্ভ করবো বলে ঘোষণা করেছি। কতদিন আগে জিজ্ঞেস করে যে অন্তত দেখো জানো না, আমি কিন্তু ঘোষণা করেছি, আমি আমার বাড়িতে চুপচাপ বলিনি, প্রথম দিনেই আমি ঘোষণা করেছি।
দেয়া আছে কিনা?
হ্যাঁ, দিয়ে দিয়েছিলেন।
তাহলে কেউ গ্রুপ দেখে না, লিডারদের ফলো করে না, এই তো অবস্থা। ফোন করে জিজ্ঞেস করছে, কি বলে এটা কি চলছে, ভীষ্মপঞ্চ করবো, অথচ তোমাদের এলাকাতেই ভীষ্মপঞ্চ ব্রত সম্পর্কে আমি ক্লাসে বললাম, সেখানে লিডাররা কেউ গেলই না, না লিডাররা গেল না তার আনুগামীরা গেল। সিনিয়র লিডার যেখানে আসছে, আত্মানন্দ প্রভু বা আমার যে পদ দুজনেরই সমান, উনি জেলা প্রচারক, আমারও কিন্তু মানে মালাচক্র সেনাপতি, দুজনের একই কোয়ালিটি, একই ক্ষমতা, একই যোগ্যতা মহারাজ দিয়ে রেখেছেন। তাহলে যেখানে আত্মানন্দ প্রভু আসছেন বা আমি আসছি, সেখানে বাকি লিডাররা বাড়ির কাজ, কার মিলমিলে, কার চিলচিলে ভিলভিলে এই নিয়ে পড়ে আছে। এগুলো তো কথার কথা নয়, এগুলো অজুহাত, এগুলো অজুহাত, বোঝাতে হবে। সে শরীর আমার খারাপ নয়, আমার পজিশন বললে তোমার তো মাথা খারাপ দাঁড়াচ্ছে। কি বলছে, যার মুখ দেখি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না। এমন ব্যক্তি তাদের মুখ দেখলে কৃষ্ণের স্মরণ আসবে না। এখন তার মুখ দেখে যদি আমি মরে যাই, দেখবেন গীতায় একটা ছবি দেওয়া রয়েছে, ওই ভূমিকা মুখবন্ধর পর একটা মানুষ একটা গোমাতাকে মানে ওই কি নিয়ে কাটতে যাচ্ছে, ওটা কি বলে, একটা দা নয়, বড় সাইজের ওই কাটারি কিছু হবে আর কি, কাত্তান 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 নিয়ে কাটতে যাচ্ছে। দেখবেন ওই লোকটার মুখটা গরুর মুখে বসানো আছে আর গরুর মুখটা ওর মুখে বসানো আছে। তাহলে এই ছবিটার মানে কি? যিনি ছেপেছেন তার মাথা খারাপ হয়ে গেছে না প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে? প্রিন্টিং মিস্টেক নয়, এটা তোমার বুদ্ধির মিস্টেক হয়ে গেছে, তুমি বুঝতে পারো না। কি গীতায় বলছে, মৃত্যুর সময় তুমি যে ভাব স্মরণ করে যা জিনিস দেখে হরে কৃষ্ণ হবে, তুমি সেই ভাবই প্রাপ্ত হবে। তাহলে গরুটা মরার সময় ওই মানুষটার মুখ দেখছে, সে মানুষের দেহ প্রাপ্ত হবে। আর মানুষটা গরু কাটছে সারা জীবন, গরু দেখছে, গরু দেখছে, গরু দেখছে, গরু দেখছে, ব্যাস। তাহলে মুরগির দোকানদারের চিন্তা করো, সে চিন্তা সারাদিন মুরগির কোনখানটা দিয়ে ছুরি চালালে তাড়াতাড়ি পালকটা ছাড়িয়ে পিসটা করা যাবে চিন্তা। ছাগলের দোকানদার সে ভাবছে কেটে কোনখান দিয়ে ওই জল দিয়ে চামড়াটা টানলে চচ্চর করে ছাড়বে চিন্তা করছে। তাহলে যে সারাদিন বিড়ি বেঁধেই যাচ্ছে, সে সারাদিন বিড়ির তারা কি করে তাড়াতাড়ি বেশি পাকানো যাবে চিন্তা করছে। যে খৈনি পিটছে সে খৈনি কথায় চিন্তা করছে, তাই না? আর যে কৃষ্ণ ভজনা করছে সারাদিন, হবে কি না? রাত্রিরে শুয়ে তো সে সেই জিনিসই দেখবে। ওই জন্য তিনি বলছেন, যার মুখ দেখি ভুলে যাবে হরি, তার মুখপানে চেও না। না আছে গলায় তুলসীর মালা, না আছে কপালে উদ্রপণ্ড তিলক, না আছে মাথায় সুন্দর করে শিখা, না আছে তার ঠোঁটগুলো পর্যন্ত লিপস্টিক দেয়া।
তাই না? ভক্তদের ঠোঁটে দেখবেন লিপস্টিক দেয়। এই যে কৃষ্ণ আগে এসেছিল একদম ইয়ের বাচ্চা, কুচকুচে কালো আলকাদারা বাচ্চা করতে উঠে এলো, এখন কৃষ্ণ ফর্সা হয়ে গেছে।
কালো কুচকুচে।
কেন ফেয়ার অ্যান্ড লাভলি মাখছে? কে বলছে মাখে? জিজ্ঞেস করো।
মহাপ্রভু খেলাম।
ভগবানের ফেয়ার অ্যান্ড লাভলি মাখছে। মেয়েগুলো উকি মেরে দেখছে প্রভু কোন মলমটা বলে, তাহলে ওইটি মাখবে। ভগবানের প্রসাদ পাচ্ছে, হ্যাঁ, ভগবানের কথা চলছে এবং নিজের মধ্যে ধীরে ধীরে বৈষ্ণবতা বৃদ্ধি করছে। শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কৃষ্ণের মতো পরিষ্কার হয়ে যাবে, তাই না? সেই মাতাজিদেরও দেখবে ঠোঁটে লিপস্টিক মাখার দরকার নাই, ঠোঁটগুলো এমনি লাল হয়ে যাবে। চোখ মুখের গ্লেজ আনার জন্য হেন তেন মলমের প্রয়োজন নাই, ভগবানের কৃপারূপ মলম, ভগবানের মহাপ্রসাদ রূপ মলম আর বৈষ্ণবের কৃপা পেলে অটোমেটিক্যালি সবকিছু কিন্তু গ্লেজ আসবে। তাকে জিজ্ঞেস করতে হবে না তুই এত গ্লেজি হচ্ছিস কি করে, অটোমেটিক্যালি গ্লেজি আসবে, তাই না? সেই জন্য সেই ধরনের মুখের দিকে তাকানো উচিত যার মুখ দেখলে আমরা কৃষ্ণকে ভুলে যাব না। কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে করো যাহা করিবার। কে কদিন বাঁচবো কোনো গ্যারান্টি আছে নাকি? বেগটা কমে গেল। কে কদিন বাঁচবো কোনো গ্যারান্টি নাই। তো ঠিক সেরকম কখন যে কার টিকিট কাটা হয়ে যাবে কেউ জানি না। হ্যাঁ, যেই বাঁশতলা দিয়ে পেরিয়ে পরে ওই মাতাজির বাড়িতে যেতে পারবো গ্যারান্টি আছে? রাস্তায় যদি এক্ষুনি ফোঁস বেরিয়ে দেয় চুটিয়ে, ব্যাস হরে কৃষ্ণ, এক পায়ে কথা মানে এখানেই সারা। হতেই পারে, কারোর জীবনে না হতে কিছু নাই, কোনো গ্যারান্টি আছে? সেই জন্যই বলছি কদিন রহিবে আর ভব মাঝে আর। হ্যাঁ, খামোখাই কদিনকে বাঁচবে তার ঠিক নাই। সকাল থেকে সন্ধে পর্যন্ত ঝগড়া ঝাঁটি, অশান্তি, মারপিট, দাঙ্গা দাঙ্গি, গালিগালাজ, নোংরা কথা, নোংরা কাজ, দিন রাত চলছে। এই করতে করতে জীবন কালীপদ। অবিলম্বে করো যাহা করিবার, খুব তাড়াতাড়ি করো যেটা করবার। কি করার দরকার? লোকে অনেক কিছু বলবে, লোকে ভক্তি জীবন করতে হলে অনেকে অনেক কিছু বলবে। বলে পরের কথায় কি বা আসে যায়। হিন্দি গান, এই বাংলা গানটা যেন গেয়ে দিল পরের লাইনটা আবার। হ্যাঁ, মিছে দাগা তুমি খেও না, নাহলে এরকম আবার বাংলা একটা সিনেমার গান আছে তো, পরের কথায় কি বা আসে যায়, আছে একটা কি লাইন ভুলে গেছি, যাই হোক সেসব বলার দরকার নেই। এখানে সাধুগুরু বৈষ্ণব বলছে পরের কথায় কি বা আসে যায়, মিছে দাগা তুমি পেও না। কষ্ট, আঘাত ফালতু ফালতু পেও না। মানুষ অনেক কিছু বলবে, মানুষ অনেক কিছু বলবে। এই যে আমরা ধরুন সকাল থেকে বেরিয়ে পড়ি, রাতে ঢুকি, আমাদের এলাকার লোক বলে নিশ্চয়ই ইসকন থেকে পয়সা কড়ি দেয়।
আমাকে আমার পাশের বাড়ির কি করে চলছে
বলেছে, বলে সবাই, বলছে নাহলে
কি করে চলছে,
কাজকর্ম তো এক মাস দিয়ে দেখি না।
আমাদের আবার সবাই ঘরের চাবি।
তাই না? এবার বলেন, যারা আমাদের সঙ্গে অন্তরঙ্গভাবে মিশছেন, বলেন ইসকন থেকে টাকা দেয়?
না।
ভক্তরাই ক পয়সা দেয়? হ্যাঁ, কাল পর্যন্ত 17,000 টাকা তেল ভরেছি গাড়িতে, এরপরে ড্রাইভারের মাইনে আছে 18-20 হাজার টাকা গোটা মাসটার। বলো ভক্তরা ক পয়সা দিয়েছে হাতে তুলে? এরপরে সবার গিফট আছে, 10-12 হাজার টাকার গিফট আছে। চিন্তা করে দেখো শুধু। সেই জন্যই বলছে পরের কথায় কি বা আসে যায়, কে কি বললো দেখে লাভ নেই। তুমি ভগবানের সেবা করার জন্য এসেছো, ভগবানের কথা প্রচারের জন্য, গুরুদেবকে সাহায্য করার জন্য এসেছো, that's your duty, আর কিছু ভাবার দরকার নেই। লাগে টাকা দেবে গৌরী সেন, তোমাকে বাঁচানোর দায়িত্ব, তোমাকে খাওয়ানোর দায়িত্ব, মারার দায়িত্ব তার, তাই না? সেই জন্য মিছে টাকা তুমি পেও না। কে তোমাকে কবে কি কথা কহিবে সে কথা ভাবিলে আর কি চলিবে। আমাদেরই যারা নতুন নতুন ভক্ত হয় তারা সিনিয়র বৈষ্ণবদের কিছু আচার আচরণ বুঝে উঠতে না পেরে হয়তো অনেক সময় অনেক আকথা কুকথা অপবাদ, নোংরা কিছু ইঙ্গিত, নোংরা কিছু ভাষা প্রয়োগ করে, অনেকেই করে, কানে আসে, চুপচাপ সহ্য করার প্রয়োজন পড়ে, চুপচাপ সহ্য করতে হয়। কিন্তু যখন তারা বুঝে যেটা আমি যা চিন্তা করছি, যা আচরণ করছি এটা ঠিক নয়, তখন কি হয়, সেই বৈষ্ণব অপরাধের অপরাধী তাকে হতে হয়, তাই নাকি? তো সেটাই ব্যাপার। কে তোমায় কি বলিবে, কে তোমাকে কবে কি কথা কহিবে সে কথা ভাবিলে আর কি চলিবে। সেসব ভেবে যদি তুমি বসে থাকো, কে তোমাকে খিস্তি মেরেছে আচ্ছাড়ি করে আমার ঘর দিয়ে তুই হরে কিনা কোথায় ঝেঁটিয়ে তোর বীজ নামিয়ে দেবো, এরকমও ভাষা শুনতে হয়, বা আরো খাঁচা কথা শুনতে হয়। তাহলে তার কথা মাথায় নিয়ে সেন্টিমেন্টাল হয়ে আমি আর প্রচারে বেরোবো না? আমি আর তাহলে প্রচারে বেরোবো না। আমাদের তো অনেকেই বলে যে দুনিয়ার লোকের বাড়ির বউগুলোকে নিয়ে নাচতে যাচ্ছে, বলেন তো আমরা কি সেই কাজই করছি? হ্যাঁ, কিন্তু অনেক বাড়ির বউগুলোই আছে, জিজ্ঞেস করেন, ওরা ওদের নাচছে আনন্দে, আমরা আমাদের নাচছি আনন্দে, যে যার আনন্দে সে তার নাচছে, আমার কি? তাহলে আমরা যদি নোংরা ইঙ্গিত নোংরা কথা শুনে বলে দূর আমি যাবো না, আমাকে এরকম বলছে প্রচার করতে যাবো না, এই করবো না তাই করবো না, তাহলে আমি যে কাজের জন্য জগতে আসলাম সেটা কি কোনোদিন আমাদের সাফল্য অর্জন করতে পারবো? কোনোদিন আসবে না। আমাদের কি করতে হবে? একে অপরকে সাহায্যমূলক মানসিকতা নিয়ে চলতে হবে। কারণ জগতের মানুষ কোনোদিনই ভক্তদের সঙ্গে ভালো আচরণ করে চলে না। তাহলে ভক্তদের ভালো আচরণ তো আমরাও আশা করি, সেটা কার কাছ থেকে পাবো? ভক্তরা ভক্তদের কাছ থেকেই পাবে। তো সেই আচরণ আমাদের শিখতে হবে, বন্ধুত্বমূলক আচরণ, একে অপরের দুঃখে কষ্টে সমব্যথী, একে অপরকে সাহায্যমূলক আচরণ, এটাই প্রভুপাদের শিক্ষা। তা না করে আমরা শুধু কাটি মারছি পেছনে, অসিত কালা চলে এসেছে এখানে, কালকের বাসি ধুতিটা পরে এসেছে, ঠিক না ভুল? ঠিক না ভুল? ঠিক আছে, আমার তো শনির চোখ না, ঠিক চলে যায়।
আমি সেদিনের পর তোমার পেতে বসে।
তো বিষয়গুলো এগুলো বোঝা দরকার। তো সেই জন্য তিনি বলছেন, বিপদে সম্পদে রাখিবে যে পদে, তার পদ কেন তুমি ভাবো না। যে তোমার বিপদে সম্পদে যে তোমাকে রাখবে, যে তোমাকে দেখবে, কে দেখবে?
ভগবান।
লক্ষ্মী ভান্ডার। কে দেখবে?
ভগবান।
কৃষ্ণ দেখবে। বিপদে সম্পদে, আহা আমি আর কি বলি ধম্মাকে, এড়ে গরু মতো বুদ্ধি সব। হ্যাঁ, এই লাইটটা উপরে যেত, এটাকে নিচে ঘুরিয়ে দিছ, এই লাইটটা উপরে যেত। হ্যাঁ, তুমি ফ্যান কি মুখ দিয়ে পড়ো নাকি?
না, এটা উপরে ছিল।
এটা উপরে। ঠিক আছে, চুমার পরে দেখিয়ে দেবো। বলছে বিপদে সম্পদে রাখিবে যে পদে, তার পদ কেন তুমি ভাবো না। যে তোমাকে বিপদে সম্পদে যে কোনো পরিস্থিতিতে তোমাকে কৃপা করবে। আমরা বিপদে বললে কাকে ডাকি? ঠাকুর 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 হয়ে গেল। বিপদ কেটে গেলি কুকুর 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 কুকুর, I Lalu I Bhulu I Kulu I চুলু করি না? বিপদ কেটে গেল মানে কি? ভগবান যখন কৃপা করে তোমাকে পয়সা কড়ি দিল, তোমাকে সুখ শান্তি দিল, তখন আর ভগবানকে সেবা করার ইচ্ছা গেল না। তখন মনে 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 বড় সাধ হলো কি, একটা অ্যালসেশিয়ান কুত্তা কিনি, নিয়ে কি করব, তার বাগালি করব। কুকুরটা কখন হাঁকবে, কখন বাথরুম যাবে, কখন বমি করবে, তাকে নিয়ে বেরোতে হবে। ঠিক টাইমে বেরো, নাহলে ঘরে করে দেবে। আমাদের শহর বাজারে দেখেছি, গ্রামের দিকেও আছে অনেক, শহর বাজারে দেখেছি আমাদের স্টেশনের গায়ে গায়ে সকাল হলেই লোকটা ঘোড়া বাচ্চার মতো কুকুরটাকে নিয়ে টানতে টানতে ঘুরছে। সে এমন লোকজনের কাছে দেখাচ্ছে যেন দেখ আমার এই কুকুরটা আছে, কুকুরটা যেন আমার কত অনুগত। ভালো করে চিন্তা করে দেখুন বা তাকে প্রশ্ন করুন যে কুকুরটা তোমার চাকর না তুমি কুকুরটার চাকর? বলেন তো। যে ঘরে কুকুর পুষছে সকালবেলা কুকুরটাকে নিয়ে বেরিয়েছে কেন? পায়খানা করানোর জন্য। কেন না যদি ঠিক টাইমে নিয়ে না বেরিয়ে তাহলে ঘরে করবে, বউ গজ গজ করে আমাকে পরিষ্কার করা খারাপ, ঝাঁটা নিয়ে ডেটল নিয়ে আমাকে লাগতে হবে, তার থেকে বাবু ওকে তাড়াতাড়ি নিয়ে বেরোই। এবার কুকুরটা ডাঁয়ে করবে কি বাঁয়ে করবে, যেখানে যাচ্ছে চেন ধরে ধরে তার পেছনে আমায় যেতে হচ্ছে। তাহলে অ্যাকচুয়াল চাকরটাকে, কুকুরটা চাকর না তুমি চাকর? এটা আমাদের বোঝার ভুলের জন্য আমরা ভাবি কুকুরটা আমার চাকর। সেই জন্য বলছে বিপদে সম্পদে যারা রাখবে তার কথা, তাই তোমার কি করা উচিত? কেবল মাঝে মধ্যে, যখন তখন, এখন তখন নয়, কেবল কেবল মাত্র, অনলি কি হরি কথা কও, হরি গুণ গাও, হরি নাম রসে সদা মত্ত হও। সব সময় ভগবানের নাম কীর্তন করো, সব সময় ভগবানের কথা চিন্তা করো, সব সময় ভগবানের গুণগান গাও। তা না করে আমরা উল্টো পাল্টা জিনিসের গুণগান খাই।
কাল না পরশু দিনে কোথায়, পরশু দিনেই বোধ হয় সেই সন্ধ্যাবেলা কোথায় ক্লাস দিচ্ছিলাম, ওই পাপিয়াদের ওই দিকে, সেখানে ক্লাসে এক জায়গায় বলছিলাম, তাই না?
পরশুদিন আমার ওখানে
2 নম্বর বইয়ের গুণগান করেছে, সে কি গেল শেষ পর্যন্ত? বলো তুমি মরে গেলে ফের বিয়ে করবো, তাই না? তাহলে গুণগান কার করতে হবে? যে তোমার সঙ্গে যাবে, সঙ্গে থাকবে, সেটা কে?
ভগবান।
ভগবান শ্রীহরি। তাহলে তার গুণগান করার জন্য বলছেন হরি নাম গীতি গাও নীতি নীতি, অন্য কোনো গীতি গেও না। যদি গান গাইতে হয় কত সুর তাল ছন্দ আছে, কত নাচবে নাচো দেখি, মৃদঙ্গ বাজানোর লোক দাও, করতালে একটা লোক দাও, কত নাচবে, কোমর ব্যথা হয়ে যাবে, এসব নাচিয়ে লিখে দেবো। হরিনামের বিভিন্ন সুরে আমরা হরিনাম না করে কিশোর কুমার, মান্না দে, কুমার শানু ইত্যাদি বিভিন্ন হিন্দি গান, হিন্দি সিনেমার মধ্যে নাচি, তাই না? যদি নাচতেই হয়, শুনতেই হয়, দেখতেই হয়, তাহলে আমাদের এইরূপ আচরণ করা দরকার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।